गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा।
সৌরভকে ভালোবাসা কি তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল? সৌরভ গাঙ্গুলি তার প্রেমে পড়তে বাধ্য হয়েছিলেন কি? বলিউডের নামকরা নায়িকা তিনি। নব্বই এর দশকে রীতিমতো পর্দা কাঁপিয়েছেন। এই নায়িকার জন্য কত কিছুই না হয়েছে, কত গসিপ, কত গুজব সৌরভের সাথে তাকে নিয়ে হয়েছে। কিন্তু মাখো মাখো প্রেম টিকল না একটাই কারণে। কি সেই কারণ? ও নায়িকার নামটাই তো বলা হয়নি। তিনি নাগমা। বলিউড টলিউডের পর ভোজপুরিতেও নাগমার ক্রেজ ছিল দেখার মতো। কিন্তু তারপরেও সুন্দরী নাগমা কিভাবে হাওয়ায় মিলিয়ে গেলেন? যেমন কথায় আছে না, অতি সুন্দরীর না জোটে বর, অতি ঘরণীর না জোটে ঘর। এই প্রবাদ বাক্যটা মিলে যায় নাগমার সাথে। নাগমার বোন জ্যোতিকা আজও এমনই পপুলার। সূর্যার বাহুডোরে দেখে আজও অনেক মেয়েরা হিংসে করে। কিন্তু নাগমা আজ একান্ন বছর বয়সে এসেও একা। চলুন না নাগমার গল্পটাই প্রথম থেকে শোনাই আপনাদেরকে।
तू जो करीब है,
সালটা উনিশশো চুয়াত্তর, পঁচিশে ডিসেম্বর এক রাজপুত ব্যবসায়ী পরিবারে জন্ম হল নাগমার। জয়সলমেরের রাজ পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ ছিল তারা। বাবা অরবিন্দ মোরারজি ছিলেন সফল ব্যবসায়ী, মা সীমা মোরারজি। এরকম অভিজাত ফ্যামিলির একমাত্র লাডলি ছিলেন নাগমা। বাবা মা নাম রেখেছিল প্রথমে নন্দিতা অরবিন্দ মোরারজি, কিন্তু ফিল্মি কেরিয়ারের ক্ষেত্রে নামটা বদলে নেন। নাগমার বলিউডে আসার কারণটা একটু আলাদা, একটু ইন্টারেস্টিংও বটে। যে বছরই নাগমার জন্ম হয় সে বছরই তার বাবা মার ডিভোর্স হয়। মা দ্বিতীয় বিয়ে করেন প্রডিউসার চন্দর সাদানাকে। স্বামীর সূত্র ধরেই সীমার আগ্রহ জন্মায় সিনেমার প্রতি। নিজে না পারলেও মেয়েরা যাতে নায়িকা হতে পারে তার সর্বোচ্চ চেষ্টা তিনি করেছিলেন। মূলত মায়ের উৎসাহে শুরু অভিনয়, পরে সেটাই হয়ে দাঁড়ায় নাগমার পেশান। দারুণ জবরদস্ত হয়েছিল নাগমার বলিউড ডেবিউ।
ये रोमानी अंदाज छोड़ो, जो कहना है वो कह।
প্রথম অফারটা এসেছিল আমির খানের সাথে। ছবি ও সাইন হয়ে যায়, কিন্তু সেই ছবি রিলিজ হয় না। কিন্তু তা তো কুছ পারবা নেহি। কিন্তু ততদিনে চলে এসেছে তার থেকে ধামাকাদার অফার, সালমান খানের অপোজিটে বাঘি আর রেবেল ফর লাভ। উনিশশো নব্বই সালে বক্স অফিসে এই ছবির কালেকশন ছিল দেখার মতো। চকলেট বয় সালমান খান ও সুন্দরী নাজমার জুটি ছিল দেখার মতো। কামাল করেছিল ছবিতে। ছবিতে নাগমা ওরফে কাজলকে বিক্রি করে দেওয়া হয়েছিল বেশ্যালয়ে। তাকে বাঁচাতে জীবন বাজি রেখেছিল সালমান ওরফে সাজন। নব্বই দশকের এই ছবি কাঁপিয়ে দিয়েছিল গোটা যুব সমাজকে। প্রেমিকরা আলাদাই জোশ পেয়ে গেছিল মনে। মাত্র ষোলো বছর বয়সে ভারতের ক্রাশ হয়ে উঠেছিলেন নাগমা।
ভারতের অলিগলি ছেয়ে গেছিল নাগমার পোস্টারে। প্রত্যেকেই সেদিন এক বাক্যে বলেছিল, আগামী সুপারস্টার যদি কেউ হয় তবে সেটা নাগমাই হবে। এটা নতুন করে বলতে হয় না যে নায়িকা সাফল্য পেয়েছিলেন প্রথম দিন থেকেই। সালমান, অজয় দেবগন, শাহরুখ, অক্ষয় কুমার ছাড়াও দক্ষিণী সুপারস্টার রজনীকান্ত। ভারতে হেন কেন সুপারস্টার নেই যার সাথে নাগমা জুটি বাঁধেনি। উনিশশো চুরানব্বই সালের সুহাগ ছবির কথা মনে আছে, অজয় দেবগন অক্ষয় কুমার করিশ্মার সাথে স্ক্রিন শেয়ার করেছিলেন একবার। ছবি ও super duper hit. King Uncle ছবিতে জুটি বেঁধেছিল শাহরুখ খানের সাথে। এরপর লাল বাদশাহ, চল মেরে ভাই, ইয়ে তেরা ঘর এ মেরা ঘর, আপ তোমারে হাওয়ালে বতন সাথীও এর দৌলতে নাগমা হয়ে গিয়েছিলেন বলিউডের এ লিস্টের হিরোইন। ভালোই চলছিল সবকিছু। এমন সময় বেস্ট ফ্রেন্ড দিব্যা ভারতী পরামর্শ দেন, বলিউডের চেয়ে বেটার অফার দিতে পারে দক্ষিণ এ দুনিয়া, হলেও নাগমা তো ট্রাই করে দেখা উচিত। দিব্যা ভারতীর ভুল ছিলেন না, তিনি নিজেই অকালে ঝরে গেলেন। কিন্তু তার পরামর্শ তত্তরিয়া এগিয়ে গিয়েছিল নাগমার কেরিয়ার। অল্প সময়ের মধ্যে হয়ে গিয়েছিলেন নাম্বার ওয়ান হিরোইন। রজনীকান্তিক, মোহনবাবু, চিরঞ্জীবী, নাগার্জুনা, প্রভু দেবা, নাগমার নায়ক লিস্ট অনেক লম্বা। চিরঞ্জীবীর সঙ্গে রিক্সাভডু ছবি নিয়ে আজও চর্চা হয়। এই ছবি নাগমার ক্যারিয়ারের অন্যতম মাইলস্টোন। সত্যি বলতে নব্বই এর দশকে নাগমা যে সাকসেস পপুলারিটি পেয়েছেন তা ছিল ধরা ছোঁয়ার বাইরে। হয়তো আজও তিনি ইন্ডাস্ট্রিতে রাজ করতে পারতেন, কিন্তু ওই যে একটা কথা আছে না, যার উত্থান যত দ্রুত হয় তার পতনটাও হয় দ্রুত তত। নাগমার ক্ষেত্রেও তাই হয়েছিল। তিনি সিনেমার দৌলতে যত ভালোবাসা পাচ্ছিলেন, এমন কিছু বিতর্কে জড়িয়ে পড়লেন যেখান থেকে বের হতে তো পারলেনই না, উল্টো পুরোপুরি ডুবে গেলেন। কর্মজীবনের পাশাপাশি তার ব্যক্তিগত জীবন নিয়ে শুরু হয়ে গেল সমালোচনার চর্চা, কটাক্ষ, আর এই সব কিছুর মূলে ছিল নাগমার প্রেম। সময়টা দু হাজার কি দু হাজার এক, হঠাৎ খবর আসে চুটিয়ে প্রেম করছেন নাগমা। তবে প্রেমিকটি কে? আমাদের দাদা সৌরভ গাঙ্গুলি। অন্য সময় হলেও কি হতো জানি না, কিন্তু সেই সময় নাগমা সৌরভের গুঞ্জন মোটেও ভালো চোখে দেখেননি আমজনতা। যতই নাগমা সবার ফেভারিট হোক না কেন, দাদার ঘর ভাঙছে এটা মানতে পারিনি ভক্তরা। কারণ দাদা তখন দস্তুর মতো বিবাহিত, এরই মধ্যে সারার জন্ম হয়ে গেছে। এরকম হ্যাপি ফ্যামিলির মাঝে নাগমা কেন? কানাঘুষো শোনা যেতে লাগল। এ গুজবে চরম বিরক্ত খুদ ডোনা গাঙ্গুলি ও। যদিও মিডিয়ার সামনে তিনি বলেন এগুলো সবকিছুই রিউমার, কিন্তু তাতেও নাগমার প্রতি ভক্তদের রাগ কি কমেছিল?
একেবারেই না, বরং এককালে যারা নাগমার ছবিতে চুমু খেয়ে ঘুমোতে যেত তারাই শুরু করল গালমন্দ। পরিস্থিতি জটিল হতেই নাগমার থেকে নিজেকে সরিয়ে নেন মহারাজ। অবশ্য এই খবরের সত্যতা কতটা আজও এক রহস্য। এর পরেও নাগমা কিন্তু একা থাকেননি, নিজেকে গুছিয়ে আবার প্রেমে পড়েন তিনি। এবার পাত্রটি দক্ষিণী তারকা শরৎকুমার। মিডিয়ায় খবর রটে একসাথে অভিনয় করতে গিয়ে এই দুজনের গভীরতা বেড়েছে অনেক। খবর যায় শরতের বউয়ের কানে, খবর আসতেই তিনি জানান ডিভোর্স দেবেন শরৎকে। শুরু হয় মিডিয়ার বাঁশি। নাগমা আসলে ম্যান ইটার। বিবাহিত পুরুষ ছাড়া তিনি প্রেমে পড়েন না, আর সহ্য হয় না নাগমার। তিনি বেরিয়ে আসতে চাইলেও রাজি হননি শরৎ। তিনি নাকি হুমকি অবধি দিয়েছিলেন নায়িকাকে। তখন বাধ্য হয়ে সাউথের চকচকে ক্যারিয়ার ছেড়ে নাগমা চলে আসে ভোজপুরি ইন্ডাস্ট্রিতে। কিন্তু ওই যে ঢেঁকি স্বর্গে গেলে ধান ভাঙ্গে, নাজমার সেই দশা, তিনি আবারও পড়লেন প্রেমে। পড়বি তো পর আবারও পড়লি বিবাহিত পুরুষের প্রেমে। তিনি হলেন রবি কিষণ। এই স্টোরিও তো ইন্ডাস্ট্রিতে ওপেন সিক্রেট না। নাগমা চুপ থাকলেও রবি কিষণ অকপটে স্বীকার করেছেন তাদের প্রেমের কথা। তিনি এটাও বলেছিলেন নাগমা তার জীবনের একটা সুন্দর অংশ। তার স্ত্রী প্রীতি এ সম্পর্কে নিয়ে ওয়াকিবহুল, কিছু গোপন নেই প্রীতির কাছে। এমনকি নাগমা এসেও প্রীতির সাথে রান্না করেছেন তার বাড়িতে। অভিনেতার এই কথায় জাস্ট হুলস্থুল পড়ে যায় মিডিয়ায়। তাদের এই রসালো প্রেমের খবর যখন চরমে তখন ঘটে আরেক কাহিনী। জানা যায় আরেক ভোজপুরি অভিনেতা মনোজ তিওয়ারির সাথেও নাকি ডেটিং চলছে নাগমার। আবার তার সাথে রবি কৃষ্ণের নাকি কাটে কি টক্কর। গসিপ যত বাড়তে থাকে রবি কিষণ ফুঁসতে থাকে। নাগমা এই ব্যাপারটা অস্বীকার করলেও এই গুজবে ক্যারিয়ার ধসে যায় তার। বলিউড টলিউডের পর ভোজপুরি ইন্ডাস্ট্রি থেকে পাত্তারি ঘোটাতে হয় নাগমাকে। কিছু ছবি করলেও দর্শক তো এতদিনে মুখ ফিরিয়ে নিয়েছে, শেষমেশ সিনেমা ছেড়ে নাম লিখালো রাজনীতিতে। নাগমা বরাবরই কংগ্রেসের সমর্থক ছিলেন। দুই হাজার চৌদ্দ সালের লোকসভা নির্বাচনে মিরাট থেকে লড়াই করেছিলেন নাগমা, কিন্তু নাগমা সেটা হেরে যান। দুই হাজার উনিশ সালে প্রচারে অংশ নিলেও নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করেননি। এখন তো নাগমাকে প্রায় মানুষ তো ভুলেই গেছে। এককালে ডার্ক সাইডের সুন্দরী অভিনেত্রী আজ স্মৃতির আটালে। শুরুতেই বলেছি সালমান খানের সাথে ছবিতে কত নাম ডাক তো ছিল, আজ সব শেষ। কিন্তু কেন এর জন্য কাকে দায়ী করবেন আপনি? ভুল কেবল কি নাগমার, নাকি ভুল ছিল না? নাগমাকে নিয়ে মতামতটা আপনার কি জানান আমাদেরকে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলে নতুন হলে একবার সাবস্ক্রাইব করুন।